নমস্কার বন্ধুরা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কাজুর বরফি বা kaju katli. কাজুর বরফি খেতে যে কতটা সুস্বাদু হয় তা কিন্তু আমরা সকলেই জানি। তবে দোকান থেকে যখনই আমরা এই কাজুর বরফি কিনি তখন কিন্তু অনেক দাম দিয়ে কিনে থাকি। ঘরে কম খরচেই পারফেক্টভাবে দোকানের স্বাদেই কাজুর বরফি কি করে তৈরি করে নেবেন তারই একটি সহজ রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর সত্যি বলতে দোকানের চেয়েও কিন্তু এই ঘরে তৈরি কাজুর বরফি খেতে অনেক অনেক বেশি সুস্বাদু হয়। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। কাজুর বরফি বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি একটি গ্রাইন্ডিং জারের মধ্যে অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপে 2 কাপ পরিমাণে kaju বাদাম, যেটি ওজনে রয়েছে 300 গ্রাম। এবারে মিক্সি মেশিনে 5 থেকে 6 সেকেন্ডের মতো সময় নিয়ে পালস মোডে kaju বাদামটিকে গ্রাইন্ড করে নিচ্ছি। পালস মোড বলতে একটু থেমে থেমে মিক্সিটিকে চালিয়ে নিতে হবে। আর এভাবে যদি কাজুটিকে গ্রাইন্ড করে নেওয়া যায় তাহলে কিন্তু এটি একদম মিহি হবে না, এর মধ্যে হালকা একটা দানা দানা ভাব থাকবে। আর এখানে যে আমি কাজুটিকে গ্রাইন্ড করে নিয়েছি তা দেখে আপনারা তো নিশ্চয়ই বুঝতে পারছেন এর মধ্যে কিন্তু বেশ সুন্দর একটা দানা দানা ভাব রয়েছে। এবারে আমি এটিকে একপাশে রেখে দিচ্ছি এবং একটি চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে অ্যাড করে নিচ্ছি মেজারিং কাপের 1 কাপ পরিমাণে চিনি, যেটি ওজনে 200 গ্রাম রয়েছে। এরই সাথে অ্যাড করছি মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে জল। গ্যাসের ফ্লেম হাইতে রেখে চিনি পুরোপুরি গলে আসা অবধি নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি 2 কাপ কাজুর ব্যবহার করে নিয়েছি, তাই 1 কাপ চিনি ব্যবহার করেছি। যদি আপনারা 1 কাপ kaju দিয়ে কাজুর বরফি তৈরি করে নেন সেক্ষেত্রে হাফ কাপ চিনি ব্যবহার করে নেবেন। সামনেই আসছে রাখি পূর্ণিমা উৎসব, আর তাছাড়াও সারা বছর ধরেই কিন্তু আমাদের বিভিন্ন উৎসব লেগেই থাকে। তাই যে কোনো উৎসবেই আপনারা খুব সহজেই কিন্তু ঘরে এই কাজুর বরফি তৈরি করে নিতে পারেন। চিনি শিরাটি ফুটতে শুরু করলে আরও 2 থেকে 3 মিনিটের মতো হাই ফ্লেমে শিরাটিকে জাল দিয়ে নিচ্ছি। এখানে আমাদের এক তারযুক্ত শিরা তৈরি করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট শিরাটিকে ফুটিয়ে নেওয়ার পর একবার একটু চেক করে নিচ্ছি। আর এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একতারযুক্ত শিরা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেম লোতে করে দিচ্ছি এবং আগে থেকে গ্রাইন্ড করে রাখা kaju বাদামটিকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। একই সাথে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে মিল্ক পাউডার। মিল্ক পাউডারের ব্যবহার যদিও বা এখানে টোটালি অপশনাল, তবে মিল্ক পাউডার ব্যবহার করলে কাজুর বরফির স্বাদ কিন্তু খুবই ভালো হয়। এবারে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে খুব ভালো করে সব কিছু একসাথে মিক্স করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকমের লাম্পস না থাকে। যেহেতু kaju বাদামের পেস্ট বেশ আঠালো হয়ে থাকে, তাই এই মুহূর্তে নাড়াচাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না, না হলে মিশ্রণটি প্যানের তলায় লেগে ধরতে পারে। এই মুহূর্তে আপনাদের মিশ্রণটি দেখে একটু টাইট মনে হলেও 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে কিন্তু এটি একটু পাতলা হয়ে আসবে।
আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মিশ্রণটিকে কন্টিনিউ নাড়াচাড়া করে নেওয়ার পর একবার একটু এটিকে চেক করে নিচ্ছি যে বরফি তৈরির জন্য মিশ্রণটি রেডি হয়েছে কিনা। তার জন্য অল্প একটু মিশ্রণ নিয়ে হাতের মধ্যে বলের আকারে গড়ে নেওয়ার চেষ্টা করছি। আর দেখুন এখানে খুব সুন্দরভাবে কিন্তু বল গড়ে গিয়েছে, হাতের মধ্যে কিন্তু এটি লেগে থাকছে না। তার মানেই কিন্তু আমাদের বরফির জন্য মিশ্রণটি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি এবং 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মিশ্রণটিকে কন্টিনিউ নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এটি হালকা ঠান্ডা হয়ে আসে। এখন আপনাদের মিশ্রণটিকে দেখে একটু পাতলা মনে হলেও এটি কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে শক্ত হয়ে আসবে। তবে এই মুহূর্তে আপনারা যদি পাতলা দেখে আরও কিছুক্ষণ এটিকে জ্বালিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু কাজুর বরফিগুলো একদম শক্ত হয়ে যাবে। মিষ্টি খেতে কিন্তু আমি বরাবরের জন্য খুবই পছন্দ করি, তবে কড়া জাতীয় মিষ্টি কিন্তু আমার তেমন পছন্দের নয়। এরকম হালকা সন্দেশ বা বরফি টাইপের মিষ্টি খেতে আমার বেশ ভালো লাগে। আর কাজুর বরফি তো one of the most favourite মিষ্টি বলতে পারেন। তা আপনারা কারা কারা কাজুর বরফি খেতে পছন্দ করেন তা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে কাজুর বরফির মিক্সচারটিকে 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে হালকা ঠান্ডা করে নেওয়ার পর একটি সিলিকন ম্যাটের মধ্যে ঘি অ্যাড করে ঘিটিকে ম্যাটের চারিদিকে ব্রাশ করে নিয়ে তারপর এর মধ্যে কাজুর বরফির মিশ্রণটিকে ঢেলে দিলাম। এই মুহূর্তে কাজুর বরফির এই মিশ্রণটি কিন্তু যথেষ্ট গরম রয়েছে, তাই এটিকে হাত দিয়ে মথে নেওয়া কিন্তু একেবারেই সম্ভব নয়। সেই কারণে আমি স্পেচুলার সাহায্য নিয়ে এই মিশ্রণটিকে খুব ভালো করে মথে নিচ্ছি। এভাবে যদি মথে নেওয়া যায় তাহলে কাজুর বরফির টেক্সচার কিন্তু খুবই ভালো হয়, আর সেই সাথে বরফিটি দেখতেও কিন্তু একদম স্মুথ লাগবে। তবে এই কাজটি মিশ্রণটি গরম থাকতে থাকতেই সেরে ফেলতে হবে। আর আমি এখানে সিলিকন ম্যাটের ব্যবহার করে নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম সিলিকন ম্যাট না থাকে আপনারা কিন্তু বাটার পেপারের মধ্যে ঘি ব্রাশ করেও এই কাজটি করে নিতে পারেন। কিছুক্ষণ মিশ্রণটিকে মথে নেওয়ার পর এটি কিন্তু একটি ডোর শেপে চলে এসেছে এবং হাতে ধরা যাবে এরকম তাপমাত্রায় চলে এসেছে। এবার হাত দিয়ে একটু কিছুক্ষণের জন্য এটিকে ভালো করে মথে নিচ্ছি। তারপর একটি বেলনির মধ্যে ঘি ব্রাশ করে এই ডোটিকে বেলে নিচ্ছি। যেহেতু কাজুর বরফি একটু পাতলাই হয়ে থাকে তাই আমি এখানে 0.5 সেন্টিমিটার পাতলা করে ডোটিকে বেলে নিয়েছি। তবে আপনারা চাইলে একটু মোটা করেও বেলে নিতে পারেন। যে কোনো উৎসবে কিন্তু মিষ্টি মুখ ছাড়া টোটালি অসম্পূর্ণ, তাই যে কোনো উৎসবে এই সহজ মিষ্টিটি বানিয়ে নেওয়া যেতেই পারে। আর সত্যি বলতে ঘরে তৈরি এই কাজুর বরফি দোকানের কাজুর বরফির চেয়ে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়।
আর এভাবে আপনারা কাজুর বরফি ঘরে তৈরি করে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে এক মাস অবধি ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। আর যখন ইচ্ছে হবে তখনই এটি এনজয় করতে পারেন। ডোটিকে পুরোপুরি বেলে নেওয়ার পর আমি এর ওপর সিলভার লিপ লাগিয়ে নিয়েছি। তবে এই সিলভার লিপ লাগিয়ে নেওয়া কিন্তু টোটালি অপশনাল। দোকানের স্টাইলে যেহেতু কাজুর বরফিটিকে তৈরি করে নিচ্ছি, তাই আমি এর ওপর সিলভার লিপ লাগিয়েছি। এছাড়া এই সিলভার লিপ লাগালে কাজুর বরফিটিকে দেখতে বেশ ভালো লাগে। তবে আপনারা কিন্তু এটি ছাড়াও কাজুর বরফি তৈরি করে নিতে পারেন, এতে করে কিন্তু এই বরফির স্বাদের কোনো তারতম্য হবে না। একদম একটি সমান শেপ দেওয়ার জন্য আমি এখানে স্কেলের ব্যবহার করে নিয়েছি। তবে আপনারা চাইলে এমনি একটি ছুরির সাহায্যেও চোখের আন্দাজেও কাজুর বরফিগুলিকে কেটে নিতে পারেন। আর এই পরিমাণ মিক্সচার থেকে আমার এখানে কিন্তু 60টি কাজুর বরফি তৈরি হয়েছে। তাহলে তো আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন এই পরিমাণ kaju দিয়ে কতগুলো কাজুর বরফি এখানে তৈরি হয়ে গিয়েছে। আচ্ছা, আপনারাই বলুন তো, এই কাজুর বরফি দেখে কি কেউ বলতে পারবে এটি যে আপনি বাড়িতে তৈরি করেছেন? কেউ বুঝতেই পারবে না এত সুন্দর কাজুর বরফি আপনি যে ঘরে তৈরি করেছেন। একটি কাজুর বরফি আমি আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি এটি ভেতর থেকে কতটা সফট হয়েছে আর খেতে যে কতটা টেস্টি হয়েছে তা আপনারা ঘরে একবার ট্রাই করলেই বুঝে যাবেন। আমার আজকের এই কাজুর বরফির ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।